আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাহু বুখারী। আন আব্দুল্লাহ ইবনে মাসউদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন শাইইন ইউকাররিবুকুম আলা জান্নাহ ওয়া বায়ুদুকুম মিনান নার ইল্লা কদ আমারতুকুম বিহি। রাওয়াহু শুআবুল ঈমান লিল বাইহাকি ইসনাদুহু সহিহ। সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন। শুধুই সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরেও, যদিও আমরা দীর্ঘদিন যাবৎ ধরে শুনে আসছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাকি 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। আমরা শুনে আসছি কি আসছি না? অনেক আলোচক, শায়েখ মাশায়েখ, পীর, ওস্তাদ, হুজুরে কেবলা, মৌলানা শরীফ অনেকে বলে আলোচনার শুরুতেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নাহল সূরা 16 আয়াত নম্বর 18 সূরাতুল ফাতিহা রব্বুল আলামিন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে ইমাজ উদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ মুতাফা 774 হিজরি তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান আর জমিনে কত কোটি যে মাখলুকাত সৃষ্টি করেছেন, মানুষ আর জিন জাতি যদি একত্রিত গুনতে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাখলুকাত তার নিয়ামত গুণে শেষ করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাবি, আল্লাহ কত যে সৃষ্টি জগতে মাখলুকাত সৃষ্টি করেছে এর কোনো হিসাব নেই। মানুষ শুধু একা নয়, জিন জাতীয় সঙ্গে যুক্ত হয়ে যদি আল্লাহর মাখলুকাত তার নিয়ামত যদি গণনা করতে শুরু করে গুনে শেষ করা সম্ভব নয়। কিন্তু আমাদের সমাজে অনেক হুজুররাই বলে যে আল্লাহ বাবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। তার মানে বোঝা যাচ্ছে এই কথাটা কোরআন হাদিসের কথা নয়, এটা হুজুরের নিজস্ব কথা। তাই এর থেকেই বোঝা যায় সমাজে ধর্মের নামে অনেক অনর্থক কথা প্রচলিত আছে যেটা কোরআন সুন্নাহর সঙ্গে কোনো মিল নেই। কোরআন বলছে গণনা করে শেষ করা সম্ভব নয়, আর আমি বললাম 18,000। কথা বুঝতে পারছেন? এর জন্য বড় হুজুর হতে হবে এমনটি নয়। আপনার যে ছেলেটা মাধ্যমিক পাশ করেছে, ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে, তাকে গিয়ে বলবেন যে বাবা তুমি তো বায়োলজি পড়েছো, জীবন বিজ্ঞান পড়েছো, তো বলো তো গোটা বিশ্ব জগতে সৃষ্টি জগতে প্রাণ কতগুলো পাওয়া গিয়েছে, প্রাণের অস্তিত্ব? মাধ্যমিক পড়লেই সে বলে দেবে যে বিজ্ঞানীরা আজ পর্যন্ত তাদের গবেষণা করে এখনো 1,67,000 থেকে 68,000 প্রাণের স্বতন্ত্র অস্তিত্ব পেয়ে গেছে। আপনার ছেলে বিজ্ঞান সায়েন্সে পড়ছে, 1,68,000 মাখলুকাত অলরেডি পেয়ে গেছে। কিন্তু আমাদের সমাজে কি বলছে 18,000। কে বলছে? হুজুর শরীফ বলছে। আর হাদিস শরীফ, কোরআন শরীফ কি বলছে? 18,000 না, গুণে শেষ করা সম্ভব নয়। তার মানে কি বুঝলাম? ধর্মের নামে আমাদের মতো অনেক হুজুর আছে উল্টা পাল্টা বলে চলে যাচ্ছে, না কোরআন বুঝে, না হাদিস বুঝছে, না কোরআনের তাফসির বোঝে, না বিজ্ঞান সায়েন্স এগুলো বুঝে, কিছুই বুঝে না, এমনি শুনে শুনে চলছে ওয়াজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগতের মধ্যে যত সৃষ্টি জগৎ করেছেন তার মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এবং আমরা সেই উম্মাত, যে নবীর উম্মাত, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি প্রথম কিয়ামতের মাঠে মানুষকে শাফাআত করার জন্য উঠবেন। তিনি যতক্ষণ না আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি শাফাতের কার্যক্রম শুরু করো, ততক্ষণ আল্লাহ শাফাতের কাজ শুরু করবেন না। কিয়ামতের মাঠে সমস্ত নবীরা তাদের কাছে তাদের উম্মত ছুটে ছুটে যাবে, সবাই ছুটে ছুটে যাবে যে আমাদেরকে রক্ষা করেন, আমাদেরকে বাঁচান, শাফাত করেন। কোন নবী তারা সাহস করবে না যে আল্লাহর কাছে গিয়ে তাদের জন্য বিনীত অনুরোধ করে তাদেরকে জান্নাতে দেওয়ার জন্য এই আদেশ বা এই অনুরোধ পর্যন্ত আল্লাহর কাছে করতে পারবে না। কেবলমাত্র আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম করবেন, তারপরে বাকি নবীরাও সাহস পাবেন। চিন্তা করতে পেরেছেন আমরা কত বড় নবী পেয়েছি, কত বড় রাসূল পেয়েছি, যে আমাদের এই দিন ইসলামটাকে কমপ্লিট, সম্পূর্ণ, মুকাম্মাল, পূর্ণতা দেওয়ার জন্যই দুনিয়াতে এসেছিলেন। নবী মুসা, উনিও অনেক বড় নবী, তারপরেও আল্লাহ থেকে তওরাত কমপ্লিট দেননি, শরীয়ত কমপ্লিট ছিল না, ছিল কথা বলেন। জাবুর এসেছিল দাউদ নবীর ওপরে, তারপর আল্লাহ দাউদকে সম্পূর্ণ শরীয়ত দিয়েছিল না। সম্পূর্ণ শরীয়ত কোন নবীকে দেওয়া হয়েছে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা হচ্ছে সেই নবীর উম্মাত। আজকে যে বিষয়ে আলোচনা করব, আলোচ্য বিষয় বিদাত। কি বললাম? বিদাত। বাঙালি মানুষ আমরা আবার কম বুঝি, হয়তো বিদাত বলেছি, আর আপনারা শুনবেন যে বেদাত। বেদাত মানে যার দাঁত নাই। যখন আমরা আকীদা বলি, মানুষ শুনে আকিকা। একটা আলোচনা করছিলাম যে আজকের আলোচ্য বিষয় সহি আকীদা, আর মানুষ শুনছে যে আজকের আলোচ্য বিষয় সহি আকিকা, মানে আকিকা কিভাবে দিতে হবে। আলোচনা প্রায় অনেক অংশে হয়ে গেছে, শ্রোতারা বলছে কি ব্যাপার হুজুর তো আকিকার মাসলাই বললো না এখনো, আকিকার ছেলে হলে কয়টা দেবো, মেয়ে হলে কয়টা দেবো, কত দিনে দেবো, আকিকার মাংস খেতে পারবো কি পারবো না, কয় ভাগ করবো, আকিকার ছাগল গরু কেমন হবে, কিছুই বললো না। হুজুর বলছে যে আমি আকিকা নিয়ে আলোচনা করবো, কিন্তু হুজুর তো আকিকার কিছুই বললো না। মানে আমি বলেছি আকিদা, কথা বুঝতে পারছেন? আর মানুষ বুঝে নিয়েছে আকিকা। তো আমি হয়তো বললাম আলোচনা করব বিদাত, আর মানুষ বুঝে নিল বেদাত, মানে দাঁত নাই।
বিদাত এটা আরবি শব্দ, বাংলা করলে হয় নতুন। কি বললাম? নতুন। শরঈ অর্থে বিদাত ওটাকে বলে যে আমাদের নবী যে আমল করেনি, সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা যে আমল করেনি, তাবা তাবাইনরা যে আমল করেনি এবং মুসলিম উম্মার ইজমা দ্বারা প্রমাণিত নয়, এমন কোন যদি ইবাদত আপনি আমি কেউ করি, এটাকে বলা হয় বিদাত। আর এটা হচ্ছে গোটা বিশ্ব জগতে যতগুলো গুনাহ আছে শিরকের পর সবচেয়ে ভয়ঙ্কর পাপ নাম হচ্ছে বিদাত। কথা বুঝতে পারছেন? কারা কারা বুঝতে পারছেন না হাত তোলেন। ঠিক আছে, আমরা বুঝি তো আপনাদেরকে, আমরা তো জানি। বললাম না বিদাত বললে বেদাত শুনবেন, দেখেন এরকমই অবস্থা হচ্ছে। প্রথম কথা, বিদাত এই শব্দ শুনলে পালিয়ে আসতে হবে। কোন হুজুর যদি বলে কোনো ইবাদতকে বিদাত, তার মানে জানবেন এটা গুনাহের কাজ, এটা পাপের কাজ, করলে জাহান্নামে যাবেন। সহিহুল বুখারী হাদিস নম্বর 2228, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে আমি একদম হাউজে কাউসার, হাউজে কাউসার ওইখানে দাঁড়িয়ে থাকবো, আর আমার উম্মত আমার কাছে ছুটে ছুটে আসবে, আর আমার উম্মতকে আমি হাউজে কাউসারে পানি পান করাবো। আর যে ব্যক্তি একবার আমার হাত থেকে হাউজে কাউসারে পানি পান করতে পারবে তার কখনো আর পিপাসা লাগবে না, মানে পরোক্ষভাবে সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। কিয়ামতের মাঠে আমার নবী আপনাদের সকলকে জন্য অপেক্ষা করবেন হাউজে কাউসারে পানি পান করানোর জন্য। আল্লাহ নবী বলছেন অনেক মানুষ ছুটে ছুটে আমার দিকে আসবে, আর আমিও চিনতে পারবো আমার উম্মতকে। মানুষ ছুটে আসবে যে ইয়া রাসূলুল্লাহ আমাকে হাউজে কাউসারে পানি পান করান, আর আল্লাহ নবী পিয়ালা নিয়ে দাঁড়িয়ে থাকবেন হাউজে কাউসারে পানি পান করানোর জন্য। মানুষ আসবেন, নবী পানি পান করাবেন। আল্লাহ নবী বলছে এই চলতে থাকবে এইভাবে, চলতে চলতে হঠাৎই আমার মধ্যে আর আমার উম্মতের মধ্যে একটা পর্দা নেমে আসবে। আমি সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইলকে জিজ্ঞাসা করবো, জিবরাইল আমার মাঝে আমার উম্মতের মধ্যে পর্দা কেন? এরা আমার উম্মত। জিবরাইল তখন বলবেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি মৃত্যুর পর দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার এই উম্মত যাদের সঙ্গে আপনার আজকে পর্দা হয়ে গেছে, এই ব্যক্তিগুলো আপনাকে বাদ দিয়ে সমাজে এমন কিছু নতুন নতুন আমল করে নিজে আমল করেছে, আপনার আমলের দিকে দৃষ্টি দেয় নাই, বরং নিজেরা নতুন নতুন ইবাদত তৈরি করেছে, নতুন নতুন আমল তৈরি করেছে, নিজেরা মাতব্বারি করেছে, পণ্ডিতি করেছে। আপনার শরীয়তের মধ্যে আপনি যা আমল দিয়েছেন এগুলোর চাইতে অতিরিক্ত ইবাদত করেছে নিজেরা বানিয়ে বানিয়ে, তার জন্য আপনার মধ্যে আর আপনার উম্মতের মধ্যে আজকে পর্দা তৈরি হয়ে গেছে। এই পর্দার সরবার নয়, এই পর্দা সরবে না। আল্লাহ রাসূল কথা শুনে সঙ্গে সঙ্গে তার উদ্দেশ্য করে উম্মতকে তখন বলবে সুকান সুকান লিমান গায়রি বাদে, দূর হও, দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে চলে যা, কারণ আমার দুনিয়া থেকে চলে আসার পরে তোরা নিজেরা মাতব্বারি করেছিলি, আমি যেই ধর্ম দিয়েছিলাম, যে শরীয়ত দিয়েছিলাম, এটাতে সন্তুষ্ট হও নাই, আমার চাইতে তুই বেশি ইবাদত করতে চেয়েছো, এই জন্য তোমার সঙ্গে আজকে আমার কোনো সম্পর্ক নাই।
কথা বুঝতে পারলেন না? এটা কে বলবেন বলেন তো? আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি মানুষকে সাফাত করবেন। কিন্তু আমাদের নবী কিছু মানুষকে কিয়ামতের মাঠে দূর হো, একদম দেখবেন বাড়িতে যদি কুকুর চলে আসে, ছাই ছাই তাড়িয়ে দিই না ভাই, কথা বলেন, এরকম কিছু উম্মত চলে আসবে। তারা কি করেছিল? নবী যে ধর্ম দিয়েছিল, নবী যে ইবাদত দিয়েছিল, আল্লাহর নবী যে আমল দিয়েছে, আমরা সে আমল তো করেছি, করেছি, সঙ্গে নতুন নতুন ইবাদত আমরা তৈরি করেছি। আর আমরা মনে করেছি নবী দেয়নি তো কি হয়েছে, ইবাদত তো ভালো, করলে সমস্যা কোথায়, করলে তো করাই যায়, কোরআনে নেই তো কি হয়েছে, হাদিসে নেই তো কি হয়েছে, কাজটা তো ভালো, এটা নবী দেয়নি ঠিক আছে, তো ভালো কাজ করলে সমস্যা কি, এই নামে আমি করেছিলাম, এই জন্য কিয়ামতের মাঠে আপনাকে ছাই ছাই করে কুত্তার মতো তাড়ানো হবে। এটা আমাদের নবী তাড়বেন। আল্লাহ নবী অত সহজে কাউকে তাড়েন না, তাড়েন কথা বলেন। আল্লাহ নবী চান না যে তার কোনো উম্মত জাহান্নামে যাক। মানুষ জাহান্নামে চলে যাবে, জাহান্নামে সার্টিফিকেট পেয়ে গেছে, জাহান্নামে দিয়ে দিবে। আল্লাহ নবী শেষ মুহূর্তে গিয়ে আল্লাহ কাছে বলবে, আল্লাহ এটা আমার উম্মত, এটা আমার উম্মত, আমাকে সাফাত করার অনুমতি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলবেন, তুমি সাফাত করো, যত বড় গুনাহ করেছে করতে থাক, তারপরে সাফাত করো, তবে শর্ত একটাই, তোমার বান্দাকে দেখো এই জন্য শিরকের কোনো পাপ না করে থাকে। যে শিরক থাকে আর সাফাত চলবে না। কথা বুঝতে পারছেন? তো আল্লাহ নবী কিয়ামতের মাঠে কিছু মানুষকে তাড়িয়ে দিবে, কত হতভাগা। কেন? কারণ ওরা বিদাত যুক্ত আমল করেছে। আপনাকে বোঝানোর চেষ্টা করলাম বিদাত কত বড় ভয়ঙ্কর জিনিস, কি কথা বুঝতে পারছেন? আমরা জানি মদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জেনা করা হারাম, ব্যভিচার করা হারাম, জানি কি জানি না? কিন্তু এগুলো তো হারাম তো হারাম, এর চাইতে 100 গুণ হারাম হচ্ছে বিদাত। মানে ধর্মের মধ্যে নবী যে আমল দেয় নাই সে আমল আপনি আমি যদি করি, এটা আরো ভয়ঙ্কর পাপ। মানে এই পাপের সঙ্গে জেনার পাপের কম্পেয়ার করাই চলে না, তুলনা করাই চলে না। কিন্তু মানুষ বিদাত বলতে কিছু জানি না, জানা আছে কথা বলেন? অধিকাংশ মানুষ আমরা ওয়াজ মাহফিল করি, সোনা ভানুর গল্প শোনাই যে 7 দিনের রাস্তা, 7 দিনের রাস্তা একদম চোখের পলকে পাড়ি দিয়ে চলে গেল, এই গল্প শুনতে ব্যস্ত আমরা। আমরা কোনটা হালাল হারাম এটা মোটামুটি বুঝি, কিন্তু বিদাত কি জিনিস, ভয়ঙ্কর পাপ, এটা আমরা বুঝি না। চলেন আজকে এই বিষয়ে আপনাকে খোলাসা করে আলোচনা করব। আমার আলোচনাতে দুটো জিনিস পাবেন না। এক, আমার গলায় কোনো সুর পাবেন না, কথা বুঝতে পারছেন? আপনি ভাবতে পারেন যে ভারত থেকে বক্তা নিয়ে এসেছি মনে সুর দেবে, এমন সুর দেবে মাতাল হয়ে যাব। জি না, মাতাল করার জন্য আসিনি। আর দুই নাম্বার, ভাবতে পারেন যে হুজুর মনে এবার গজল বলবে, এবার মনে একটা গজল বলবে, এই অপেক্ষায় থাকবেন, গোটা আলোচনা হয়ে যাবে, আমি গজল একটাও বলবো না বাবা। কথা বুঝতে পারছেন? এই যে কাটা কাটা কথাগুলো দেখছেন, এটা আমাদের আলোচনা। এটা আমাদের কি? এটা আমাদের আলোচনা। কাটা কাটা কথা কোরআন এবং হাদিসকে সামনে রেখে প্রত্যেকটা কথার রেফারেন্স তথ্য আপনাকে দিয়ে দেবো। খাতা কলম নিয়ে বসে থাকেন, আমি যে কথাগুলো বলবো সেটা যদি কোরআন মাজিদে মিলে যায়, আপনার বাড়িতে যে কোরআন মাজিদ আছে, যে হাদিস আছে, যদি মিলে যায় তবে আপনি মানতে বাধ্য, যদি আপনি মুসলিম হন।
আর যদি এমন কোনো কথা বলি যেটা কোরআনে নেই, হাদিসে নেই, তাহলে আমার কথা মানার দরকার নেই। ভাই, আমরা মুসলিম না হিন্দু? মুসলিম তো। তা আমাদের মানার জন্য কোন গ্রন্থ আছে? আল কোরআন আর দুই সহিহ হাদিস। এই দুটোর পক্ষে যদি কথা বলি, আমি বলি না যে আমার কথা শুনেই অন্ধের মতো বিশ্বাস করে মানতে লাগবেন কালকে, বরং বাড়িতে যে কোরআন মাজিদ আছে সেটা খুলে দেখবেন। আমি রেফারেন্স দেবো, খাতাগুলো নোট করে রাখবেন। কমপক্ষে 20টা ক্যামেরা এখানে আছে, ফেসবুকের মাধ্যমে চলাচল হচ্ছে, এগুলো বাড়িতে গিয়ে আর একবার শুনবেন, শোনার পরে ওগুলোকে নোট করবেন, প্রত্যেকটা চেক করবেন। চেক করার পরে যদি আমার কথাগুলো কোরআনের সঙ্গে মিলে যায়, ভাই মানতে আপনি বাধ্য কি বাধ্য নয়? আপনি বাধ্য। আমি এমন কথা বলবো যে কথা কোরআনে থাকলে আপনি মানতে বাধ্য। আমি যদি হিন্দুদের নিয়ে কোনো কথা বলি, আমার নিজের মুখের কথা বলে লাভ নাই। যদি আমি তাদের গীতা থেকে বলি, ভাই তারা মানতে বাধ্য কি বাধ্য নয়? গীতা মানতে মুসলমানরা বাধ্য নয়, কারা বাধ্য? হিন্দুরা বাধ্য। আর কোরআন মাজিদ মানতে কারা বাধ্য? আমরা মুসলমানরা। তাই আমি কথা বলে তথ্যগুলো আপনারা বারবার আমি বলছি যে আমার কথার কোনো মূল্য নেই যতক্ষণ না কোরআনের আয়াত পাঠ করছি আর যতক্ষণ না হাদিস বলছি। কথা বুঝতে পারছেন? কারণ আমাদের নবী তিনি নিজেও নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না, কোনো কথা বলতেন না। আল্লাহ নবীকে যখন ওহী করা হতো তখন তিনি সেই ওহিগুলো মানুষের সামনে বলে দিতেন যে আজকে কোরআনে এই ওহী অবতীর্ণ হয়েছে।